জেলখানার ভিতর।
এই যে টাকাটা নিলেন, বাদাম খাবেন?
বাদাম খাবো, বাদাম।
বাদাম কি কিনতে পারলে টাকা দিয়ে?
আমরা লোক আছে না দিলে।
আল্লাহ আপনার দোয়া করি আপনার লাগে, আল্লাহ যেন বাইরে আল্লাহ লাখ।
না, প্রেমটা একটা করছিলাম, ঠিক আছে, ওই ছাক খাওয়া বিয়ে হয় না।
তাই মশার কামড়, ছারপোকা এবং রাত্রে ছারপোকার অত্যাচারে ভালো মতন ঘুম হয় না।
দিন আপনি, দিন দিন দিন।
ভাই লাকি দিয়া
কেউ দেখবেন আমি ঠিক মাই বলেছি আমরা ঢোকান।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আমি এই মুহূর্তে রয়েছি বাংলাদেশের পাবনা জেলা পাবনা মানসিক হসপিটালের সামনে। শিশু থেকে কিশোর, বৃদ্ধ থেকে যুবক, কে বা চিনে না এই পাবনা মানসিক হসপিটাল। আজ আমি পাবনা মানসিক হসপিটালের ভিতরে প্রবেশ করে তাদের কষ্টের কথা, তাদের চিকিৎসা এবং তাদের খাবার কী ধরনের দেয় সমস্ত তথ্যই আমি আজকে আমার ভিডিও ব্লগের মাধ্যমে তুলে ধরবো। তো অবশ্যই আপনারা মনোযোগ দিয়ে আমার এই ভিডিওটি দেখতে থাকুন। চলুন যাওয়া যাক।
দেশের একমাত্র বিশ্ব সাহিত্য হসপিটাল পাবনা মানসিক হাসপাতাল। 1957 সালে যুদ্ধেরও অনেক আগে পাবনা মানসিক হাসপাতালটি প্রতিষ্ঠিত করা হয়। প্রথমে এখানে 60টি আসন দিয়ে পরীক্ষা নিরীক্ষা শুরু করার পরেও ধাপে ধাপে পরে 500 আসনে রূপান্তরিত করা হয় এই মানসিক হাসপাতালটি।
মামা কাকা রাজশাহী মহারাজা যাইছে।
নাম মোশাররফ।
নাম মোশাররফ, বাড়ি কোথায়?
আমি জি।
ময়মনসিংহ। বাড়ি যাওয়ার কথা খুব মনে পড়ে?
হ্যাঁ, বস, একটু কল দেন তো, একটা কল দেন, নাম্বারটা কই তুলেন। 01727386663, এই নাম্বারটা তুললে একটু আপনার কথা কইন যে আরে কোন দিন নিতে আইবেন, ও তো সুস্থ হয়ে গেছে ভাই।
কতদিন হলে আইছেন এখানে?
আমি 1 মাস 22 দিন।
1 মাস 22 দিন।
হ্যাঁ, চুপ থাক।
1 মাস 22 দিনের মধ্যে আপনার সুস্থ মনে হচ্ছে?
হ্যাঁ, সুস্থ মনে আছে, সব মনে আছে। দেন একটু।
কি আসলে সুস্থ হয়ে গেছে?
হ্যাঁ, সুস্থ। কোন নাম্বারটা কোন?
যোগাযোগ করেন এখান থেকে?
কি যোগাযোগ করতে না, যোগাযোগ নাই দিকে তো সমস্যা হচ্ছে।
সমস্যা ভাই।
একটু সমস্যা হয়।
এখানে সমস্যা হয় আপনার খাওয়া দাওয়ার সমস্যা?
তা এক খাবার তো আর ভাল লাগে না, ভাল লাগে না ভাই।
ভাড়া
দেন একটু কথা কই, আমার মনটা পুড়ে যাইতাছে, একটু কথা কই। দেন একটু।
কার সাথে কথা বলেন? কার নম্বর?
আমার আফাস দুলাভাইয়ের সাথে কথা কই, আমি দুলাভাই আমার দিয়ে পাঠাইছে। দেন একটু, আপনি কথা কই না, আমার কথা না, আপনি কথা কই, আপনি কোন কথা, আমার একটু উপকার করে যান। আপনি আল্লাহ ভালো করুক, আপনি আল্লাহ ভালো করুক, আপনি এই কাজটা করবেন, আমি শুনি, আল্লাহ আপনার দোয়া করি আপনার লাগে, আল্লাহ যেন বাইরে আল্লাহ লাখ কোটি হতে বানান।
সালাম।
দেন একটু, দেন।
দিলাম সালাম। আমার নাম লাইলি।
দেন ভাই, দেন। যা সমস্যা থেকে বাঁচলে আপনার সব হইব। দেন, বন্দি জীবন তা ভালো লাগে না ভাই, দেন।
আচ্ছা, কিভাবে আইছেন এখানে? বাড়িতে কে কে আছে এখন?
সবাই আছে, ভাই বোন ভাবি সবাই আছে।
ভাই আছে, মা আছে।
আমি 3 নম্বর ছেলে।
3 নম্বর ছেলে।
জি।
বড় ভাই কি করে?
বড় ভাই গৃহস্থী করে।
গৃহস্থী করে।
হ্যাঁ।
বিয়ে শাদী করেছেন?
বিয়ে শাদী করছি।
বাচ্চা কাচ্চা আছে?
একটা ছেলে আছে।
একটা ছেলে আছে।
চেহারাটা লাগে মনটা ঘুরে, চেহারাটা লাগে দেখতাম মন চাইতেছে, একটু কোন দুহান একটু দেন, একটু কথা কই দেন, উপকার করবো ভাই না, দেন দেন একটু দেন দেন, আপনি দেন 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 একটু কথা কই, হ্যাঁ দেন।
লোক দেখলে বুক কেমন?
কেউ দেখবে না, আমি ঠিক মারি বই দিয়েছি, আমরা ডোহাই, আমি কই ডোহাই।
আপনি চুপ মেরে বসে থাকবেন? আপনি চুপ মেরে বসে থাকবেন?
কই কইতাম হ্যাঁ, চুপ করে বসে আপনি কথা বলবেন।
আচ্ছা, দেখছেন।
তাই মশার কামড়, ছারপোকা এবং রাত্রে ছারপোকার অত্যাচারে ভালো মতন ঘুম হয় না। আর দ্বিতীয়ত খাওয়া দাওয়া একই প্রতিদিন।
বেড পরিষ্কার করে দেন ওরা?
দেন আমাদের, আমরা করি পরিষ্কার করে যে সপ্তাহ অন্তর একদিন খাইছে দেয়। ভাই যদি ভালো লাগে একটু আমার উপকার করেন। আমার নাম মোহাম্মদ রায়হান বাদশাহ, বাপের নাম হায়দার আলী।
রায়হান বাদশা, বাপের নাম হায়দার আলী। বাড়ি কোন জায়গায়?
বাসা মান্দা থানায়, নওগাঁ জেলা।
মান্দা থানা, নওগাঁ,
সুন্দর ডায়লগ শোনেন। বাড়ি মহেশপুর। জি, আসা হয়েছে আপনার 3 মাস 1 মাসের।
গান বলবো।
গুরু ঘর বানাইলা কি দিয়া, জানলা দরজা কিছু নাই, কেমনে তোমায় দেখতে পাই গুরু ঘর কি দিয়া।
আমি ছাড়া রইবে না আর কেহ, ওই পোকামাকড় খাইয়া লইবে এই সুন্দর দেহ।
ওরে
কইরো না কইরো না মানা, তোমার কাছে চাই যে ফানা, ওই গুরু কান্দিয়া কান্দিয়া গুরু
ঘর বানাইলা কি দিয়া, এ মামা।
ফাঁকি দিছে
পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমার নিঃশ্বাস, হবে এলান তোমার নাম মসজিদের মাইকে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়ি গাড়ি মেল পেটরি টাকার পাহাড়।
পাবনা মানসিক হাসপাতালের এটি হচ্ছে ভিতরের অংশ। এখানে দুইটা ভাগে ভাগ করা হয়েছে, একটি হচ্ছে মহিলা ওয়ার্ড এবং একটি হচ্ছে পুরুষ ওয়ার্ড।
বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়া।
এই ম্যাডাম টাকা দেন না, কিটা জন্য দিচ্ছে 10 টাকা। এই যে আসেন না, টাকা দেন।
এই সর, টাকা দাও, 10 টাকা দাও। আমি গান গাইছি, তুই তুই দে। সর।
দেখি দেখি, বাদাম খাবে, টাকা দে।
গজালটা সুন্দর লাগলো।
ধন্যবাদ। এই যে টাকাটা নিলেন, বাদাম খাবেন?
বাদাম খাবো। বাদাম
বাদাম কি কিনতে পারো টাকা দিয়ে?
আমরা লোক আছে না দিলে দেয়।
হ্যাঁ,
লোক আছে দিলে দেয়,
টাকা দিলে নিয়ে আসে না বাদাম?
নিয়ে আসে।
সোনার বাঁশি বাজাই আমি জেলখানার ভিতরে, আমি সোনার বাঁশি, সোনার বাঁশি
পাগল গেছে গেছে।
জেলখানায়।
না, প্রেমটা একটা করছিলাম, ঠিক আছে, ওই ছাক খাওয়া বিয়ে হয় না, মিস হয়ে গেছে।
তারপরে কি হয় নাই?
আমরা ব্যর্থ হয়েছি ভাই।
ব্যর্থ ভাই, আমরা ব্যর্থ প্রেমিক, বুঝলেন নাই? দেবদাস।
দেলোয়ার হোসেন সাঈদীকে মারিছে হলে পুরামায় নির্দেশন খুনি শেখ হাসিনা, খুনি শেখ হাসিনার বিচার চাই, বিচার চাই। কাদের মোল্লাক ফাঁসিতে মারিছে শেখ হাসিনা, তাদের বিচার চাই।
জামু জেলখানার ভিতরে
হয়ে আছে।
কিসের জেলে বাঁচি আমি, সোনা দিয়া গো আমি।
যে ভালো হয়েছে তো, মানসিক ব্রেনটে মানসিক হিসেবে ছিল, তা ভালো হয়েছে। এখন ডাক্তার করে তোমার ভাই আসে না, ফোন দেয় ফোন ধরে না, তুমি কেমন করে যাও যাও। ডাক্তার আমাকে গাইলেছে, ডাঙে আসে ডাঙে বলেছে। আমি মন খারাপ করে এখন বিপদ, দয়া করে বাবা, দোয়া করো, দোয়া করো বাবা। ফোন নাম্বারটা দাও তো, 0 নাম্বার খাবো।
বাড়ি কোন জায়গায়?
বাইলে হারমোনিয়াম।
লালমনিরহাট থেকে যান।
হুম।
বাড়ি কোনে?
ভাই আসলে পুরোটা সুস্থ হয়ে গেছি কয়েকদিনে।
হ্যাঁ, রংপুর না রংপুর কোনটা? হ্যাঁ, রংপুর। রংপুর কোন থানায় বাড়ি? মিঠাপুকুর থানা।
পাবনা মানসিক হাসপাতালের রোগীদের সাথে কিছু তথ্য তাদের কাছে জানতে পারলাম, তারা কি অবস্থাতে আছে, কি ধরনের খাবার খায়, সব কিছু কিন্তু আপনাদের মাঝে তুলে ধরেছি। আর একটি বিষয় যেটা হচ্ছে যে আপনি যদি এই মানসিক হসপিটালে আসতে চান বা দেখতে চান, রোগীদের সাথে কথা বলতে চান, তাহলে অবশ্যই এখানকার কোনো কর্মকর্তাদের সাথে আপনাদেরকে অবশ্যই আলোচনা সাপেক্ষে এখানে ঢুকতে হবে। এজন্য তাদের সাথে পরিচয় থাকলে আপনার সবচাইতে ভালো হবে, তাহলে আপনি এখানে ঢুকতে সুবিধা হবে। তাছাড়া সাধারণ মানুষের কিন্তু এই mental হসপিটালে ঢোকা নিষেধ। আর বেশিরভাগ টাইম যদি সাধারণ মানুষ যদি ঢুকতে চায় তাহলে সপ্তাহের ছুটি দিন বা শুক্রবার এবং শনিবারে এ জায়গায় আসলে বিশেষ সুপারিশের মাধ্যমে যদি এখানে আসেন তাহলে আপনি এর ভিতরে ঢুকতে পারবেন এবং তাদের সাথে সাক্ষাৎ করতে পারবেন। আর একটা বিষয় হচ্ছে এখানে যদি আপনারা পুরুষ কিংবা নারী যারাই আসেন না কেন, এখানে দুইটা ওয়ার্ড যে ভাগ করা আছে, একটা পুরুষ ওয়ার্ড এবং একটি নারী ওয়ার্ড। তো আপনি এখানে কিন্তু আসলে নারী ওয়ার্ডে মানে মহিলা ওয়ার্ডে কিন্তু আপনি এখানে প্রবেশ করতে পারবেন না। এখানে সাধারণদের সম্পূর্ণভাবে প্রবেশ নিষেধ করা হয়েছে আর হচ্ছে মহিলা ওয়ার্ডে, এবং পুরুষ ওয়ার্ডে আপনি ঢুকতে পারবেন যদি সুপারিশ নিয়ে আসতে পারেন, তাহলে অবশ্যই তাদের সাথে আপনি সরাসরি সাক্ষাৎ করতে পারবেন, কথা বলতে পারবেন, তাদের দুঃখ কথা তাদের সাথে শেয়ার করতে পারবেন, তাদের কাছ থেকে নিতে পারবেন, জানতে পারবেন। তো এই ছিল আজকের মতন আমার mental হসপিটালের ভিডিও। যাদের ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন, আর যদি পারেন ভালোবাসে তাহলে আরও ভিডিওটি শেয়ার করে দেবেন অন্যের মাঝে বেশি বেশি করে। দেখা হবে অন্য কোনো এক নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।